এটা আসলে এটা হচ্ছে আমাদের গরিবের eftar। এই দশ টাকার মুড়ি, দুইটা আলু আলু সরি দুইটা হচ্ছে পেঁয়াজু দশ টাকা। এটা হচ্ছে বেগুনি, আর এটা হচ্ছে বুন্দিয়া, এটা হচ্ছে বুট। এটাই হচ্ছে গরিবের eftar। রাস্তার ধারে ফুটপাতে এই eftarটা আমি বানাইতেছি। আসলে একজন গরিব মানুষের জীবনযাপন কেমন বা এই রমজান মাসে তাদের eftar কিরকম, তো সেটা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আসলে কেউ অন্য মাইন্ড করবেন না। আসলে আমার মতো যারা গরিব আছে, এই দেখো আমি এখন রাস্তার একটা ফুটপাতে বসে, এই যে আমার সাথে চাচা আছে, হ্যাঁ, আর আমার এই eftar আসলে। আর রাস্তা আমার পিছন দিয়ে অনেকে হেঁটে যাচ্ছে। তো এটাই হচ্ছে গরিবের eftar। সবাই ভিডিওটা শেয়ার করবেন,
গাড়ি তো ছাতার তলে চলে এসেছে।
ভালো থাকবেন।